এই ছোট্ট দোয়াটে যদি আপনি একবার পাঠ করতে পারেন আপনার শত্রু নির্মূল হয়ে যাবে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে আল্লাহ আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনার শত্রুকে সাহায্যতা করবে আপনাদের কোনো কিছু করা লাগবে না শত্রু সবারই আছে ছোট বড় সবার শত্রু আছে আপনার অনেকেই আছে আপনার ভালো দেখতে পারে না আপনি একটু উন্নতি করতেছেন সে হিংসায় ফেটে পড়ে সে কোনো রাস্তা পায় না কখন আপনাকে দুই হাত ঢুকিয়ে দেবে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব আল্লাহ নবীর ও শত্রু ছিল দেখেন না হিজরতের রাত্রে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লামকে মারবার জন্য শত্রুরা তরবারি রেডি করে রাখছিল চিন্তা করেন যে নবী পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব যে নবীকে দেখলেই মানুষ কালিমা পড়েছে কালিমা পড়তে বাধ্য হয়েছে অথচ সেই নবীকে পর্যন্ত দুশমনি করে হত্যা করতে চেয়েছি আর আপনার আমার শত্রু থাকতে পারে এটাই তো স্বাভাবিক তবে হ্যাঁ সতর্কতা অবলম্বন করতে হবে যখনই শত্রুর মোকাবেলায় আপনি পরাস্ত হচ্ছেন আপনি পারতেছেন না আপনার দুর্বল অসহায় তখন আপনি দোয়াটি পাঠ করবেন এটা বুলেটের মতো কাজ করবে পারমাণু ক্ষেপণাস্ত্র মতো কাজ করবে আপনার কিছুই করা লাগবে না আল্লাহ রব্বুল আলমিন ফিরেস্তাদের মাধ্যমে আপনার শত্রুকে সায়স্তা করে দিবে আবু সাইদ আল কুদুরাদি আল্লাহ আলহাম বলেন মুসনাদে জারের মধ্যে এসেছে আমরা খন্দকের যুদ্ধে খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন করে করে ক্লান্ত হয়ে গেলাম পরিশ্রান্ত হয়ে গেলাম শত্রুদের ভয়apit সন্তুষ্ট হয়ে পড়লাম আমরা বললাম ইয়া রাসূল আল্লাহ কিছু করার আছে কি অর্থাৎ আল্লাহর দরবারে কিছু দোয়া করার আছে কি আমাদের জান তো প্রায় 45 মাসকারে চলে আসছে রাসূলের کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা টেনশন করবা না তোমরা চিন্তা করবা না আমি তোমাদেরকে একটা দোয়া বলে দেই এই দোয়াটি তোমরা পাঠ করো তোমাদের শত্রুদের কাল্লা সাহেস্তা করে দেবে সাহাবাহাম বলল এ রসুল আল্লাহ কোন দোয়া বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তখন বললেন এই দোয়াটি পাঠ করো আল্লাহ হুমাস্তুর আওরতিনা অমিন রাও আতিনা আল্লাহ হুমাস্তুর আওরতিনা অমিন রাও আতিনা এই দোয়া পাঠ করো যার অর্থ হলো আল্লাহ তুমি আমাদের দস্তুটিগুলো গোপন রাখো আর আমাদের দুঃখ কষ্ট বেদনাগুলোকে শান্তি আর নিরাপত্তার দ্বারা তুমি পরিবর্তন করে দাও চমৎকার একটি দোয়া সাহাবায়ে کرام বলেন আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমরা যখন দোয়াটি পড়লাম এমন ঝড় তুফান শুরু হয়ে গেল শত্রুদের সামিয়ানা গুলো এবং শত্রুদেরকে একেবারে লণ্ডভণ্ড করে দিল আল্লাহুম্মা সুস্থ আওরাতিনা। ওমিন দাবাতের এগুলো লিখে রাখবেন ডায়েরিতে কোন দোয়াটা কিসের জন্য লিখে রাখবেন এগুলো যদি আপনি ঘরে থেকে থেকে নিজেরা নিজের আমল করতে পারে তাহলে নিজেদের জীবন সুন্দর হয়ে যাবে নিজেরা নিজেরা আমল করতে পারে নিজেদের জীবন পরিবর্তন হয়ে আল্লা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের নিজেদের আমলের কারণেই আপনাদেরকে মুসিবত থেকে বাঁচাবে এই জন্য বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লাম বলে উম্মতেরা দুনিয়ার মধ্যে তোমরা টাকা হইলে দামি মনে করো দুনিয়ার মধ্যে ক্ষমতা হইলে তোমরা দামি মনে করো কিন্তু না পরকালের জিন্দগিতে টাকায় দামি হওয়া যাবে না ক্ষমতায় দামি হওয়া যাবে না যারা যত বেশি নেয়া কামল হবে সে তত বেশি দামি হয়ে যাবে রব্বুর আলমিন বলেন من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون هل باك رب العالمين بولين هيا دنيا المؤمن ناري بروشرا যদি তোমরা নেক আমল করো যদি তোমরা ভালো ভালো কাজগুলো করো আমি আল্লাহ দুনিয়াতে সুন্দর একটা জীবন দান করবো এবং আমি আল্লাহ পরকালে তোমাদের কি আমি আল্লাহ পুরস্কৃত করবো নেকামল করলে আল্লাহ দুনিয়াতে সুন্দর জীবন দান করবে পরকালে আল্লাহ পুরস্কৃত করবেন নেকামলের প্রতিযোগিতা করতে হবে দুনিয়াতে টাকা ইনকামের প্রতিযোগিতা করে ক্ষমতা অর্জনের প্রতিযোগিতা করে কিন্তু আখেরাতের জন্য টাকা ইনকামের প্রতিযোগিতার দরকার নাই আখরাতের জন্য দরকার হল আপনাকে ন্যাকামলের প্রতিযোগিতা করা যারা আমল বেশি হবে তার দাম আল্লাহর দরবারে বেশি বেড়ে যাবে